আমি আপনাদেরকে একজন সফল ব্যক্তি সম্পর্কে বলতে চাই ছিলেন কালো মানুষ কেমন তো কালো খুব উচ্চ বংশের না ঠিক আছে খুব উচ্চ বংশের না খুব সুদর্শন না খুব লম্বা না খাটো টাইপের মানুষ একটু বেটে টাইপের মানুষ টাকা পয়সা একদমই নাই একদমই টাকা পয়সা নাই বংশ মর্যাদা এই সব দিক থেকে তাকে আন্ডার মানে আন্ডার করা হয় আর কি এমনকি ফিজিক্যাল স্ট্রাকচারও তারা আমাদের আমাদের অনেকের মধ্যে সুদর্শন তার অবস্থা কেমন নবী সাল আলু আসলামের অন্য হাদিস থেকে বলেছেন যে নবী সাল আলী আসলাম মসজিদে যেতেন মদিনায় মদিনা মসজিদ নবীতে যেতেন রাস্তার পাশে তিনি পড়ে থাকতেন ধরেন আমরা মসজিদে হেঁটে আসতেছি রাস্তার পাশে একজন বসে আছেন গায়ের জামা কাপড় খুব একটা উন্নত না ছেড়া তসবিন জিকির করতেছেন আপনি কি খুব ফোকাস করবেন তার দিকে করবেন না কিন্তু মানুষ তার দিকে ফোকাস করে না খুব একটা যাওয়া আসা করে যাওয়া আসা করে সে পড়ে থাকে কেউ খাবার দিলে খায় না দিলে খায় না এইভাবে তার দিন যাচ্ছে দিন দিন যাচ্ছে যাচ্ছে কোথায় কোথাকার ঘটনা ঘটনা এটা নাম কোথায় খুব উচ্চ বংশের না অর্থবিত্ত নাই বারবার বলছে আমি রিপিট করতেছি কেন বিকজ এটা আপনাদের সাথে অনেক অনেক মানে সাইকোলজিক্যালি মিলবে বিষয়টা অনেকের সাথে এবং এটা আমাদের খুব ভালো করে জানাও দরকার আছে একদিন হোসেন তাকে বললেন যাওয়ার সময় হে জুলাই বিষ হে জুলাই তুমি কি বিয়ে করবা প্রশ্নটা কি খুব মজার আলোচনা না এটা আমাদের কাছে অনেকের কাছেই হে জুলাই বিষ তুমি কি বিয়ে করবা না প্রশ্নটা এরকম ছিল হে জুলাই বিষ তুমি কি বিয়ে করবা না উনি তো আকাশ থেকে পড়লেন ইয়ারসল্লাহ আমাকে কে বিয়ে করবে আমার না আছে চেহারা স্রোত না আছে আমার বংশ মর্যাদা না অর্থবিত আমি কিভাবে বিয়ে করবো কে মেয়ে দিবে আমাকে কে আমাকে মেয়ে দিবে ওদিন নবী সাল্লাম চলে গেলেন কিছু বললেন না পরের দিন আবার বললেন ইয়া তুমি কি বিয়ে না একই উত্তর আপনি গতকালকে এক কথা বললেন আবার বলতেছেন বিয়ে করবে না আমাকে কে বিয়ে করবে তৃতীয় দিন নবিস আবার ইয়া আছি তুমি কি বিয়ে করবে না হে জুলাইবিস তিনি এবার বলছেন আপনি কি আমার সাথে রসিকতা করতেছেন আমাকে কে বিয়ে করবে

মেয়ের বাবা আর মায়ের রিয়াকশন ছিল অনেকটা সাধারণত যা হয় তেমন আর কি তুমি মেয়ের প্রস্তাব নিয়ে আসছো তুমি কি খাওয়াবা মেয়েকে কোথায় রাখবা তোমার তো নিজের কোনো থাকার কিন্তু আমি তো এই প্রশ্নই করবো নাকি প্রশ্ন করবেন না আপনার মেয়ে থাকলে এভাবে প্রশ্ন করবেন তো আপনি তারাও সে প্রশ্ন করলেন এমনকি এক পর্যায়ে রিফিউজ করে দেওয়া হলো না না এটা পসিবল এই কথাগুলো কনভার্সেশনগুলো ভিতর থেকে শুনছিলেন সেই মেয়ে নিজেই সেই মেয়ে নিজেই আনসারি সাহাবি মদিনার আনসারি মেয়ে মদিনার আনসারি মেয়ের একে অনেক সুদর্শন তৎকালীন সময়ের গেছে উচ্চ বংশের সুদর্শন খুবই এলেম বলা হতেন তারা হিপস ক্ষমতা খুব থাকতো খুবই জজবাওয়ালা মানে জিহাদের মাঠে একদম যুদ্ধ করেছেন তারা একদম নবী সাল্লাম আশেপাশে ছিলেন উহুদের সময় একজন আনসারি সাহাবী ছিলেন মহিলা সাহাবি উম্মে আমারা উম্মে আমারা তীর ছুড়েছেন নবী সাল্লাহ আসলামের পাশে তো ওনারা কিন্তু খুবই গায়রত মানুষ তিনি বলছেন হে আমার বাবা আমা এই প্রস্তাব কে পাঠিয়েছে নবী সাল যে প্রস্তাব রসুল পাঠিয়েছেন সেটাকে কিভাবে তোমরা ডিনাই করো আমি জুলাই বিসকে বিয়ে করবো কে বলছেন এটা আপনি পুরো সিস্টেম খুঁজে এরকম একটা আনসারি সাহেবের মতো মেয়ে আমাকে দিতে পারবেন ইল্লাম আশাআল্লাহ হইতে পারে হইতে পারে ইল্লা মাশাআল্লাহ তো ওই মেয়ে নাড়ি সাহাবি তিনি রাজি হলেন এবার শোনেন এবার বিয়ে হলো বিয়েও হলো মাসাল্লাহ বাসর হলো এবং সকালবেলা আওয়াজ হচ্ছে মদিনার চারপাশে এলান হচ্ছে যে হে মুসলিমরা সবাই বের হও ইহুদিদের সাথে যুদ্ধে আমাদেরকে খায়বারে যেতে হবে ইহুদিদের সাথে যুদ্ধে আমাদেরকে খায়বার আক্রমণ করতে হবে নবী সাল আলী হাসলাম তোমাদেরকে আদেশ করেছেন এটা কিন্তু হুদয় বিয়ে সন্ধির পরের ঘটনা আর আর ইহুদিদের সাথে আমাদের বেশ কয়েকটা যুদ্ধ হয়েছে বনু কোরআজার সাথে বনু কাইনুকার সাথে বনু নাজিরের সাথে এবং ফাইনালি খাইবারে এদের সাথে তো জুলাই বিস রাজিউল্লাহ বের হয়ে গেলেন যুদ্ধের জন্য এবং খাইবারের যুদ্ধ হলো খাইবার অবরোধ করা হলো এবং খাইবার যুদ্ধের বিশাল হিস্ট্রি আছে আপনারা পড়ে নিয়ে লম্বা কথা এ খাইবার দুর্গ জয় হয় এবং এই দুর্গ পুরো জয় করতে সবগুলো দুর্গ জয় করতে মোট বারো জন বারো থেকে ষোলো জন বারো থেকে ষোলো জন মুসলিম সাহাবী শহীদ হন বারো থেকে ষোলো জন বা আঠারো জনের মতো এই ফিগার এই যুগের মধ্যে থেকে ষোলো বা আঠারো এতটুকু এত এত কম সংখ্যক সাহাবি শহীদ হয়েছে খাইবার যুদ্ধ জয় আর ইহুদিদের তো বহু ইহুদি মারা গেছে এবং খাইবার বিজয়ের পরে মুসলিমদের আর্থসামাজিক যে অবস্থান মানে টাকা পয়সা ল্যান্ড গনিমতের মাল প্রচুর বেড়ে গেছে এখন নবী করিম সাল আলী হাসাল্লাম শহীদদের লাশ তালাশ করছেন কোথায় কোথায় শহীদরা আছে তাদের মানে কবরস্থ করার প্রসেসিং হবে উহু যুদ্ধেও তো হয়েছে না ওইরকমই প্রত্যেকটা যুদ্ধেই তো এটা হতো লাশগুলো তালাশ করতে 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 একটা কর্নারে গিয়ে তিনি দেখলেন সেখানে জুলাই বিশ রাজি আল্লাহ লাশ পড়ে আস কার জুলাই বিশ আল্লাহ লাশ পড়ে আছে যার ব্যাপারে আমি গল্পটা বলছি আর কি এবং তার গায়ে অসংখ্য তরবরের দাগ ক্ষতবিক্ষত অবস্থা এবং তার আশেপাশে মোট এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় জন ইহুদির লাশ পড়ে আছে ছোট ছোট খুব না কম দেখতে সুন্দর না গতকাল বিয়ে করেছেন গতকাল বিয়ে করেছেন কেউ তাকে বিয়ে দিতে যাচ্ছিল না তার এক পাশে কয়জন ইহুদির লাশ তার পাশে মোট নয় নয় জন ইহুদির লাশ পড়ে আছে মাঝখানে তার লাশ ক্ষতবিক্ষত অবস্থায় এই অংশটুকু আপনারা পড়ে নিয়েন পড়লে আরো ভালো ফিল করবেন একা একা পড়লে আরো ভালো ফিল করবেন নবী সাল্লাম নিজে তার কাছে গেলেন হাদিসের মধ্যে আসছে সিরাতের কিতাবের মধ্যে আসছে নবী সালআ নিজে তার কাছে গেলেন যাওয়ার পরে তার যে মাথা সে মাথার পাশে নবী সাল্লাহাম বসলেন বসার পরে নিজের হাতে জুলাই মিস রবিহুর চেহারা থেকে এরকম করে ধুলা বালিগুলো সরানো তার গা থেকে রক্ত গুলো আমাদের নবী সাল মুসলেন আদর করলেন আদর করলেন তার চুলগুলো তিনি চেহারা ধুলাবালিগুলো মুসতেছেন নিজের এই পায়ের মধ্যে অরুর মধ্যে তার মাথাটাকে নিয়ে এসে রাখলেন নবী সাল রাখার পরে আদর করতেছেন এভাবে আদর করতেছে আর এরপর উপরের দিকে তাকালেন তার জন্য তো দোয়া করলেন উপরের দিকে তাকালেন তাকে চোখ নামাই নিলেন সাহাবা এখানে তো আশেপাশে আছেন অনেকেই বললেন যে ইয়ারসল্লাহ আপনি এমনটা কেন করলেন চোখ নামাই নিলেন কেন তখন তিনি বললেন যে আমি দেখলাম যে জান্নাতের হুরদের মধ্যে অসংখ্য হুড় ছুটে আসতেছে কে জুলাই বিসকে আগে বরণ করবে তার জন্য তিনি নিজে কাঁদলেন জুলাই জন্য নিজে কাঁদলেন নিজের হাতে তাকে এভাবে উঠালেন তিনি ছোট মানুষ ছিলেন এরপর দুই হাত দিয়ে তাকে উঠালেন উঠাই নিজের হাতে তাকে দাফন করলেন দাফন করার পর তিনি বললেন ইয়া জুলাইবিস এ জুলাইবিস আনতা মিন্নি ওয়া আনা মিনক তুমি আমার অংশ আমি তোমার এ তুমি আমার আমি হে এ জুলাইবিস তুমি আমার আমি তো এই কথাটা বললেন কে নবি সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম আপনাদেরকে আমি সাফল্যের মানদণ্ড কিভাবে বুঝাব এর বাইরে কোনো ভাষা নেই আমার কাছে সাফল্য বলতে কি বোঝান এই সিস্টেম সাফল্য বলতে কি বুঝায় এই ওয়ার্ল্ড অর্ডারটা সাফল্য বলতে কি বুঝায় এই বস্তুবাদী জগৎটা আমাদেরকে সাফল্য বলতে আসলে কি বুঝায় সাফল্য বলতে বুঝাচ্ছে ইমান সাফল্য হলো ইমান বিশুদ্ধ আকিদা বিশুদ্ধ আমল আল্লাহর আনুগত্য রাসুলের আনুগত্য দুনিয়ার জীবনে মুসাফিরের মতো থাকা যতটুকু প্রয়োজন ততটুকু সন্তুষ্ট থাকা একজন নেককার স্ত্রী সুসন্তান সন্তান আদর্শ একটা পরিবার হালাল একটা রিজিক বাস ইসলামের জন্য দাওয়াত তাবলিগ মেহনত দিন প্রতিষ্ঠার চেষ্টা প্রয়োজন জিহাদ প্রয়োজনীয় শাহাদ আর কি আছে সাফল্য বলতে এরকম সাহাবি একজন নয় কিন্তু এক একজন সাহাবি সম্পর্কে একটা করে কথা বলা যাবে হানজালা রাজি আল্লাহ নাম শুনছেন হানজালা রাজি আল্লাহ তিনিও বিয়ে করেছেন একদিন তার পরের দিন সকালে উহুদের যুদ্ধে গিয়েছেন সত্তরটা আঘাত সহ্য করেছেন বলা হচ্ছে কিতাবের মতো সত্তর আশিটা আঘাত তার দেহে ছিল শহীদ হয়েছেন যখন সাহাবিদাকে দাফন করা হচ্ছে তখন তিনি নবী দেখলেন হানজাল রাজি আল্লাহ লাশটা ভেসে আছে বাতাসে ভেসে আছে এবং লাশটাকে পানি ঝরতেছে পানি ঝরতেছে সাবিদার জিজ্ঞাসা করলেন ইয়া রসল্লাহ এটা কেমন এটা কিভাবে হচ্ছে তখন নবীজি বললেন যে হানজালা গত রাতে বিয়ে করেছে গোসল করার সময় পায় নাই সে সকালবেলা চলে আসে যুদ্ধের মাঠে ফেরেস তারা তাকে গোসল দিচ্ছে এটার পানি পড়ছে আমরা দেখতে পাচ্ছি সাফল্যের সংজ্ঞা আসলে কি তা আমাদেরকে আসলে দুনিয়ার হাকিকত বোঝার তো অভিজ্ঞ কিছু কিছু আইডিওলজি আছে যেটা আপনার ভিতর চলে আসলে বাকি সব ঠিক হয়ে যাবে যদি ঠিক মতো না বলবৎ হয় আপনাকে আমি ডালপালার ক্রাইসিস সমাধান ওয়ার্ল্ড অ্যাফেয়ার্স ইকোনমি এইসব বোঝায় দিন দিনের দিকে হেদায়ত দিতে পারবো না কিছু বিষয় ভিতর থেকে আসতে হবে যে আগে আপনাকে হাকিকত বুঝতে হবে আসলেই দুনিয়া কি আখেরাত কি গন্তব্য কোথায় থেকে আসছি কোথায় যাব কোন থেকে থেকে আসছি আমরা যাব কোথায় থেকে আসছি যাব কোথায় মাঝখানের সময় আমার কাজ কি কে আমার নবী কি আমার দিন আমার দিনের মৌলিক বিষয়গুলো কি দিনের এলেম কি আমল সলেহ কি দিন প্রতিষ্ঠার মেহনত কাকে বলে কি কি করলে আল্লাহ পাক আমাকে কালকে আমাদের মাঠে নবীদের শহীদদের সিদ্দিকদের সাথে হাসর করাবেন এটা হলো সাফল্যের মূল কথা এর মানে এই না যে দুনিয়াতে আমরা কিছুই করব না ব্যবসা করব না আমরা চাকরি বাকরি করবো না আমরা মানে মহামেলাত মহাসারাত করবো না বিষয়টা তো এমন নয় কিন্তু কথা হচ্ছে আমাদের মূল উদ্দেশ্যটা কি হবে স্ত্রী সন্তান তো আমাদেরও আছে কেন আপনি তাদের ভরণপোষণ দিবেন কেন কেন তাদেরকে আপনি বড় করবেন সুন্দর করে বিকজ তারা আপনার জন্য রিজিকের রিজিকের অংশ তারা আপনার তাদের উপর আপনার হক আছে আমার উপর তাদের হক আছে যার যার হক আমি কেন আদায় করবো আল্লাহর সন্তুষ্টির জন্য আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য সব কাজ করা রাসুলের তরি সব কাজ করা এবং হালাল খেয়ে কাজ করা এগুলো আমাদের সবাইকে যত দ্রুত দ্রুত সম্ভব এগুলো ঠিক করে ফেলতে হবে অলরেডি আমরা পনেরো বছর নষ্ট করে ফেলছি এখন থেকে যদি স্টার্ট করে আপনি আরো দশ বছর পড়াশোনা করেন এবং দিনের জন্য কাজ করতে থাকেন দশ বছর পরে আপনি নিজেই ফিল করবেন যে যদি কাজ আমি আরো দশ বছর আগে থেকে শুরু করতাম প্রত্যেক সেই ব্যক্তি যে স্টার্ট করেছে হেদাত পেয়েছে সে ফিল করেছে যে কাজ এই কাজটা আমি আরো দশ বছর আগে করতাম কারণ কে আমাদের মাঠে কেউ যদি সত্তর জন নবীর সমানও নেকি নিয়ে উঠে সেও মনে করবে ওই দিন আমার কোনো নেকি নাই আমি কিছুই করি নাই দিনটি এতটাই ভয়াবহ হবে ওটা নিয়ে আমরা ইনশাআল্লাহ পরে একদিন কথা বলি খেয়াল করছেন আপনারা সারা ওয়ার্ল্ড ওয়াইড ধর্মের কনসেপ্টগুলোকে সরাই দিয়ে একটা নতুন কনসেপ্টের দিকে মানুষকে হিউম্যানিজম হ্যাঁ তারপরে আরো কিছু আছে না ওদের কথা কোন ধর্মের প্রয়োজনে সব ধর্মই সমান ধর্ম থেকে বের হও এথিজমে চলে আসো ধর্মের কোন এই যুগে আবার ধর্ম পালন করে মানুষ পুরো ওয়ার্ল্ডকে ধর্মহীন করা এবং নিজেকে রবের আসনে বসানোর মূল কারিগরও করো এরাই এরাই সব ছড়িয়ে দিয়েছে সারা ওয়ার্ল্ড ওয়াইড একটা একটা করে পাপের কথাই বলেন আর ফেরাউনের ফাংশনের কথাই বলেন দেখবেন এগুলোর সাথে এদের সরাসরি কানেকশন আছে ইভেন প্রযুক্তিগত উৎকর্ষের পিছনেও নিউক্লিয়ার ওয়েপেন্সের পিছনেও মুসলিম নিধনের পিছনেও ইউনাইটেড নেশনস তো তারাই করেছে ওয়ার্ল্ড ব্যাংক ওয়ার্ল্ড ব্যাংক দিয়ে আমাদের রক্ত চষা হয়েছে এখনো হচ্ছে ইসলামিক কারেন্সি উঠায় দেয়া হয়েছে কি করা হয় নাই আর আমরা এগুলোকে মানে উন্নয়নের মানদণ্ড মনে করছি আর কি শুধু তাই না ইসলামিক খেলাফা ডিস্ট্রয় করেছে কারা ওরাই আমাদেরকে সাতান্নটা রাষ্ট্রে ভাগ করেছিল কারা ওরাই গণমা কনসেপ্ট ভেঙে দিয়েছিল কারা এরাই আপনাকে আমাকে ন্যাশনালিজম গিলাইছে কারা জাতীয়তাবাদ গিলিয়েছে কারা এরাই মুসলিমদেরকে কমিউনিস্ট বানিয়েছে কারা হেরাই মুসলিমদের ব্যাংকিং এ সুদের এই ছয় লাখ কারা ছড়িয়ে দিয়েছে এরাই কটা মিলাবেন আপনি সেকুলার বানিয়েছে কারা সারা ওয়ার্ল্ডে মুসলিমদেরকে মুসলিমদেরকে সেকুলার কারা বানিয়েছে এই মুভমেন্টটাই যেটা একটা কুফুরি তন্ত্র যেটা থাকলে মানুষ ইমান থাকে না এখন সারা ওয়ার্ল্ডে পলিটিক্যালি সব সমস্যার সমাধান হিসেবে ডেমোক্রেসিকে উত্থাপন করেছে কারা খারা ওই লিঙ্কের অনুসারী রাই আপনি একটা একটা করে পয়েন্ট আজকে বসায় গিয়ে ফাইন্ড আউট করুন ক্রাইসিস দেখবেন সবগুলো লিঙ্ক আপনি এখানে পাবেন এবং ফেরাউনের যে ফাংশন ছিল সারা ওয়ার্ল্ডে ওই সময় সেই ফাংশনগুলো আপনি এদের সাথে মিল পাবেন ফেরাউনের প্রত্যেকটা হাসলত চরিত্র এবং কাজ এদের মধ্যে আপনি পাবেন ওকে শেষ কথা হচ্ছে এই ফেরাউনের শেষ পরিণতি কি হয়েছে লাস্ট এটা এই ফেরাউনের শেষ পরিণতি কি হয়েছে দাওয়াত পেয়েছে তার কাছে নবী এসেছে মজেদা দেখেছে ঠিক আছে এখনো তারা দাওয়াত পাচ্ছে শেষ নবীর অনুসারীরা তাদেরকে দাওয়াত দিচ্ছে সাথে হচ্ছে তারা যতই আক্রমণ তারা ইসলামের এগেনস্টে করছে মুসলিমদের সংখ্যা বাড়ছে ইসলাম শক্তিশালী হচ্ছে তারা নাকানি চুমানি খাচ্ছে মুসলিমদের কাছে গেই মুসলিমদের কোনো অস্ত্র নাই কোন ট্রেনিং নাই কোন প্রশিক্ষণ নাই তাদের কাছে নাকানি চুমানি খেয়েছে খাচ্ছে কি না একটা ফ্লো তো হচ্ছে এগেনস্ট একটা ফ্লো সৃষ্টি হচ্ছে এই যে আপনারা যে দাঁড়িয়ে রাখছেন অথচ আপনাদের দাঁড়িয়ে রাখার কথা না বিকজ দাঁড়িয়ে রাখার ফজিলত নিয়ে আপনাদের মনে হয় কোনো কিতাবে কোনো পড়াশোনা নাই আছে আছে কি অনেস্টলি বলেন তো আছে না কিতাবগুলো তো আছে তা রাখলেন কেন কিভাবে রাখলেন বিকজ আল্লাহ রবুল আলামিন ফেরাউন এগেনস্টে মুসাকে দাঁড় করান প্রত্যেক যুগে আল্লাহ ফেরাউনের এগেনস্টে মুসাকে দাঁড় করান এবং এই লাস্ট আখিরুজামানে এই গ্লোবাল ফেরাউন্ডের এগেনস্ট আল্লাহাক আমাদেরকে দাঁড় করিয়েছেন সুহান আল্লাহ উম্মতে মুহাম্মাদিকে দাঁড় করিয়েছেন আল্লাহ রবুল আলম এটা আমাদেরকে বুঝতে হবে যে আমরা কার উম্মা এখানে কোনো আর কোনো নবী আসবে না এই ফাংশন প্লে করতে হবে আমাদেরকেই এই ফেরাউন্ডের এগেনস্টে মুসার কাজ করতে হবে আমাদেরকেই বিকজ আমরা মুহাম্মদ সাল আলী হাসলামের এবং শেষ পরিণতি কি হয়েছে ফেরাউন এবং তার দলবল লোহিত সাগরে ডুবে মরেছে জাস্ট একটু মনোযোগ দেন ফেরাউন এবং তার দলবল লোহিত সাগরে ডুবে মরেছে একসাথে না আলাদা আলাদা ভাবে একসাথে একসাথে এট এ টাইম এবং বনু ইসরায়েল মুসা আল ইসলাম নাজাদ পেয়েছেন এই মহরমে এই আশুরায় তার মানে ফেরাউন এবং তার দলবল যে ডুবে মরবে এটা নিশ্চিত এটা কি নিশ্চিত কারণ ফেরাউন পরবর্তীতে যে নিদর্শন আর মুসা আল সালাম এবং তার অনুসারীরা যে নাজাদ পাবে বিজয়ী হবে এটাও নিশ্চিত এটাও লিখিত হয়ে গেছে এখন আপনারা ক্যালকুলেট করবেন আপনারা তো অনেকে প্রশ্ন করেন যে সারা ওয়ার্ল্ড থেকে ইহুদিরা এসে এখানে কিভাবে আঁকড়া গাড়লো কেন একটা জায়গা নিয়ে এত এত বেশি মাতামাতি করছে আমি আপনাদেরকে বলে দিই আল্লাহ আলম সবাব আল্লাহ ভালো জানেন আমাদের ইন্টারপ্রিটেশন সেটা হচ্ছে আল্লাহ রবুল আলমিন যেভাবে লোহিত সাগরে পুরা ফেরাউন এবং তার দলবলকে ডুবাই মেরেছেন ঠিক সেইভাবে আল্লাহ রবুল্লা আলমিন এই হোলি ল্যান্ডের মধ্যেই এই জায়নিসদের কবর রচনা করবেন ইনশাআল্লাহ এই কারণে আল্লাহাক সমস্ত বিশ্ব থেকে এদেরকে একটা একটা করে বাছাই করে করে এখানে নিয়ে আসছেন এটা আল্লাহ আল্লাহ টু দা হোলি আল্লাহ টেনে নিয়ে আসছেন ওদেরকে ল্যান্ডের মধ্যে এখানে ওরা রাজত্ব করতে পারবে না পারবে কয়দিন কয়দিন বলছি চল্লিশ দিন ওদের মিসায় আসার পরে ওদের মিসায় তাও আসার পরে আল্লাহাক ওদেরকে টেনে নিয়ে আসছেন একটা জায়গায় যেখানে ঠিক ওই ফেরাউনের মতোই আল্লাহ এই বিশ্বের এবং সামনের যে আধুনিক ফেরাউন গুলো আছে এদেরকে এখানে ডুবায় মারবেনা তবে এবার পানি তো ডুববে না এবার ডুববে মুসলিমদের মুসলিমদের এবার এবার ডুববে ডুববে না তারা ওই ল্যান্ডের এটা হবে ইতিহাসের সবচেয়ে শেষ বারের মতো এরপরে কোন আল্লাহদ্রোহী শক্তি এই বিশ্বের মাথা যারা দিতে পারবে না এরপর ইসা ইসলামের যুগ চলবে চল্লিশ বছরের রাজত্ব চলবে তার চল্লিশ বছরের শাসনে পুরা ওয়ার্ল্ড ওয়াইড গ্লোবাল খেলাফা কায়েম হবে এরপরে মানুষ খারাপ হওয়া শুরু করবে সেটা আলাদা আলোচনা ওইটা আমরা পরে করবো ইনশাআল্লাহ এটা নিয়ে আজকের আলোচনা না আজকের এতটুকু অংশ যে দেখুন যেভাবে ফেরাউন ফাংশন করেছে এরাও সেভাবেই ফাংশন করছে এবং তাদের কাজ ফেরাউনের কাজের মধ্যে কোনো পার্থক্য দেখা যাচ্ছে না ফেরাউনের যে পরিণত হয়েছিল এদেরও সেই পরিণত অচিরই হবে এটা নিয়ে কোনো ডাউট নাই কিন্তু মাঝখানের সময়টুকু মানুষ ইসরাঈল এবং মূসা আলাইহিস সালাম যেভাবে সার্ভাইভ করেছেন দাওয়াত দিয়েছেন ফাইট করেছেন আমরাও মুহাম্মদ সাল আলী হাসলাম্মা ওই একই কাজ আমাদেরকে করতে হবে তো সামনে যদি এগুলো হতে থাকে তাহলে আমরা এখন কি করতেছি ভাই আরেকটা পয়েন্ট শেষ করা হচ্ছে আপনারা তো জানেন এই দিনেই ইমাম ইমামুল হুসাইন রাজি আল্লাহু তার শাহাদ হয়েছে ঠিক আছে না কার এগেনস্ট ইয়েজিদ এর বাহিনী রেখেছে তাই তো ইয়েজিদ কি এখানে ভালো ছিল সে কি সৎ ছিল না জালেম ছিল এখানে পয়েন্টটা হচ্ছে যে ইমাম হুসেন নদীল্লাহ কখনোই জালেমদের সামনে নত করেন নাই রাইট ইমাম হোসেন সংখ্যা সংখ্যাগরিষ্ঠ ছিলেন না সংখ্যালঘুষ্ঠ ছিলেন তাকে নির্মম ভাবে ট্র্যাপে ফেলে হত্যা করা হয়েছে যেভাবে আজকে মুসলিমদেরকে হত্যা করা হচ্ছে আপনারা কি মিলাতে পারছেন ইয়েজিদের আচরণ এদের আচরণ ফেরাউনের আচরণ এদের আচরণ মিলাতে পারছেন না দেখেন শেষ পর্যন্ত তারা মাথা রত করে নাই তারা এই ইমাম হুসেইন নদীল্লাহ এবং তার বাহিনী সবাই শহীদ হয়ে গেছেন কেউ কিন্তু জালেমের সামনে মাথা নত করে আপনি দেখেন তারা শহীদ হতে যাচ্ছে হয়ে যাচ্ছেও তারা কি মাথা করেছে মাথা নত করে নাই বরং এই ওয়ার্ল্ডে এই সিস্টেমের এগেইনস্টে স্বাধীন স্বতন্ত্র কোন যদি জাতি থেকে থাকে তারা হচ্ছে গয়সাভাস ওরা ফুল স্বাধীন যে কথা আপনি পার্লামেন্টে বলতে পারবেন না খুশি করে দেখাতে পারবে যে কথা আপনি আপনার রাষ্ট্র নিয়ে করতে পারবে যে কাজটা আপনি আপনার রাষ্ট্র নিয়ে করতে পারবেন না করতে পারবে আপনাকে যদি আপনি বাংলাদেশ দিয়ে দেন কালকে আমাকে বলেন যে ভাই আপনি মিলিটারি নিয়ে ওদের সাথে যুদ্ধ করেন কিছুই করতে পারবেন না বিকজ আপনি এখন ওদের আন্ডারে দাসত্বে আছেন ভাই বুলেট ছুটতে পারবে কারণ সে ওদের আন্ডারে দাসত্বের মধ্যে নাই সেম কাজ তার করতে পারবে পারবে তারা করতে কিন্তু আপনি পারবেন না বিকজ আপনি সিস্টেমের আন্ডারে আছেন এই সিস্টেমটার সাথে কুফুরি না করা পর্যন্ত এখান থেকে বের না হওয়া পর্যন্ত আপনি স্বাধীন হতে পারবেন না কিম জং উন করতে পারতে পারে আপনি পারবেন না বিকজ ও সিস্টেমের বাইরে আছে আমরা না যে আসলে আমরা কার দাসত্ব করছি এবং আত্মাতে ইনশালে কাজ করার সময় আমরা বলছিলাম সান্তনা কিভাবে আমরা বলছিলাম এভাবে যে জান্নাত আপনাদের আপনাদের সোল গুলো দিয়ে জান্নাত ভর্তি হয়ে যাচ্ছে আর চেয়ে বেশি কিছু বলার নেই আমরা আপনি খেয়াল করে দেখেন ইমাম আনহু তার যে চেতনা ছিল আজকে আপনি দেখবেন প্যালেস্টাইনের আমাদের মুসলিম ভাইদের সেই চেতনা আছে সপরিবারে নিহত হলেও তারা মাথা নত করছে না পানি খেতে দিচ্ছে না কিন্তু তারা মাথা নত করছে না খেয়াল করছেন কি এখন ইমাম হুসাইন রদিউল্লাহ একটা আনফিনিশড কাজ ছিল একটা আনফিনিশড একটা জব তার ছিল সেটা কি জানেন সেটা হলো ইয়াজিদ বাহিনীর গোড়া একেবারে শেষ করে ফেলা কেটে ফেলা ইয়াজিদ বাহিনী মানে জালেমদের গোড়াটাকে কেটে শেষ করে ফেলা একটা কাজ ছিল কার ইমাম হুসেন রাজি এবং এই কাজেই তো তিনি যুদ্ধ করতে গিয়েছিলেন তাই না যাতে করে জালেমের শেকরটা তিনি উপরে ফেলতে পারেন এটা ছিল তার মিশন কিন্তু শেষ পর্যন্ত সেই মিশনটা অ্যাচিভ হয় নাই আল্লাহাক তাকে শাহাদ দিয়েছেন আলহামদুলিল্লাহ ইমাম হুসাইন রাজিউল্লাহর সেই যে আনফিনিশড জব এই জবটা করতেই আসবেন ইমাম বুঝতে পারছি বিলাইতে পারছেন ইমাম হুসাইন রাজিউল্লাহর যে আনফিনিশড একটা জব আছে বা ছিল ওই সময় জালেমের গোড়া কেটে ফেলা ওইটা করতেই আসবেন ইনশাআল্লাহ তাআলা ইমামুল কার বংশ থেকে তাদেরই বংশ থেকে ফাতিমা রাজি আল্লাহ আনহারি বংশ থেকে মিলাইতে পারছেন কেন ইমামুল মাহাদি ফাতিমা রাজি আল্লাহ আনহার বংশ থেকে আসবেন বিকজ তার বংশে ইমাম হোসেন রাজি আল্লাহ আনহর একটা আনফিনিশড কাজ আছে এখন ওয়ার্ল্ডে বাকি সেটা হলো ওয়ার্ল্ডের তিনি যে সময় ওয়ার্ল্ডে আসবেন ওই সময়ের ফেরাউন ওই সময়ের জালেম ওই সময়ের কাফের মুশরিকদের গোড়া কেটে ফেল তো ওয়ার্ল্ড ওইদিকেই যাচ্ছে এবং ওয়ার্ল্ড অ্যাফেয়ার্স এভাবেই আগাতে থাকবে মাঝখানে আমাদেরকে কিছু গোলক ধাঁধার মধ্যে ফেলে রাখা হয়েছে পড়াশোনা চাকরি জব এইটা সেটা এবং পলিটিশিয়ানদের সামনে তো একটা বাক্স রাখা হয়েছে আর কি মানে ডানে যদি একটা পারমাণিক বোম পরে বামে একটা পারমাণবিক বোম পরে তার কোনো মাথা ব্যথা নাই মাথা ব্যথা হচ্ছে আমার ইলেকশন কবে দেবেন সেটা বলে বুঝতে পারছেন আমাদের সামনে এইভাবে আমাদেরকে ধোকা রাখা এগুলো কোনো সলিউশন না সলিউশন হচ্ছে আমাদেরকে এই দাসত্ব থেকে বের হতে হবে ওদের দাসত্ব থেকে বের হতে হবে এটা আপনি এ দিতে পারবেন না তো বিকজ এই সিস্টেমটা ওদেরই তো যাই হোক তারপরে যদি বেশিরভাগ বেশি বেশি সংখ্যক আমাদের ইসলামপন্থী ভাইরা ক্ষমতায় যেতে পারেন তাহলে তো আমরা বলবো মাসাল্লাহ ভালো অ্যাটলিস্ট ইসলামের জন্য ভালো ঠিক আছে ওটা আমরা বুঝি যেটা মন্দের ভালো বাট এটা এই সিস্টেম আপনাকে এগেনস্টে লড়াই করতে দিবে না বিকজ সিস্টেমটা ওদের নিয়ন্ত্রণ ওদের নিয়ন্ত্রণের মধ্যে আছে তো এখন শেষ কথা হচ্ছে আমরা আজকের আলোচনার মধ্যে অনেকগুলো বিষয় আসে মূল কথাটা হচ্ছে আমাদেরকে আমাদের চিন্তার দরজাটা উন্মুক্ত করতে হবে অতীত জানতে হবে ইতিহাস পড়তে হবে বর্তমান বুঝতে হবে ইন ফিউচারে কি হচ্ছে এগুলো আমাদের মাথায় রাখতে হবে এবং দিনের এলম অর্জন করতে হবে তাকুয়া আল্লাহ আল্লাহর আনুগত্য রাসুলের আনুগত্য জীবন নিয়ে সচেতন হওয়া সাফল্যের সংজ্ঞা বোঝা একদিনে তো সব আলোচনা হবে না তো আজকে মহরমের যে আলোচনাগুলো এই যে মাস এই মাসের তাৎপর্য এই মাসের ফজিলত এই মাসের সাথে কেন একটা কমের নাজাদ জড়িত আছে তারা কি করেছিল ফেরাউনের কি ফাংশন ছিল ফেরাউন সারা ওয়ার্ল্ডে কি ফাংশন প্লে করেছিল ওই ফাংশনের সাথে আজকে কোনো কমের মিল আছে কি না এবং কেন তার যে মমিটা সেটা ওই সালেই বের হলো যেই সালে মুভমেন্ট শুরু করলো তাহলে এখানে মাঝখানে আমাদের কাজটা কি সেই ইমামুল হুসাইন রদি আল্লাহ আনহুর যে কাফেলা সেই চেতনা সে আদর্শ ধারণ করা এবং সেইভাবে নিজেদের জীবনটাকে প্রস্তুত করা আল্লা আল্লাহ সেই সুযোগ দেন যেন সুযোগটা হাত ছাড়া না হয় ব্লাড খুব ব্লাড খুব প্রেসিয়াস জিনিস এটা যেখানে সেখানে দিতে হয় না ব্লাড খুব প্রেসিয়াস একটা একটা আমানত আল্লাহ পাকে এটা যেখানে সেখানে দিতে হয় না ডেমোক্রেসির জন্য ব্লাড দেওয়ার কোনো মানে নেই কোনো মানে নেই ব্লাড দেওয়ার মধ্যে কোনো স্বার্থ নেই কমিউনিজমের জন্য ব্লাড দিয়ে কোনো লাভ নাই জাতীয়তাবাদের জন্য ব্লাড দিয়ে কোনো লাভ নাই ব্লাড দিতে হবে আল্লাহর দিনের জন্য যেটা ইমাম হুসেন রাজি আল্লাহ আহমানহু দিয়েছেন তিনি ন্যাশনালিজমের জন্য দেন নাই তিনি কোনো তন্ত্রমন্ত্রের জন্য দেন নাই তিনি দিয়েছেন কার জন্য আল্লাহর জন্য তো আগামী দিনগুলোতেও জালেমদের পতন হবে ইনশাল ঠিক যে পরিণতি হয়েছে ফেরাউনের সেটা হবে এই এই যুগের ফেরাউনদেরও আল্লাহ ওদেরকে এক জায়গায় জড়ো করেছেন একসাথে ধ্বংস করার জন্য অতএব এখন যা হচ্ছে আমাদের সামনে এগুলো নিয়ে মোটেই বিচলিত হবে না ভাববেন না যে আমাদের শক্তি কম আমরা পারছি না মুসলিমদের মনে হয় আর উন্নতি হবে না সবশেষ হয়ে যাচ্ছে মোটেই না এগুলো হচ্ছে একটা পরীক্ষা আল্লাবাক দেখতে চাচ্ছেন যে আমরা পরীক্ষায় কতটুকু ভালো করি কতটুকু খারাপ করি এবং এগুলোর মধ্য দিয়ে আমাদেরকে তৈরি করতে আল্লাপাক এগুলো স্পষ্ট হওয়ার পরেও যদি আমাদের চোখ না খোলে তাহলে বলতে হবে আমাদের আধ্যাত্মিক অন্ধত্ব আছে এই অন্ধত্ব দূর করার জন্য আমরা সবাইকে বেশি বেশি তাস্কি আর চর্চা করতে হবে দিনের প্রত্যেকটা বিষয়ে বেসিক ফান্ডামেন্টাল বিষয়কে মেনে চলতে হবে আল্লাপাক আমাদের সবাইকে আজকের আলোচনার মূল বিষয়গুলো বোঝার তৌফিক দান করি এবং মানে আমি আমি চাচ্ছি ক্রিয়েটিভ কিছু থিঙ্কার তৈরি হোক ক্রিয়েটিভ আমাদের দরকার একটা জিনিস পড়লাম মুখস্থ করলাম না আপনি ভাবেন চিন্তা করেন আমি যেগুলো বললাম সেগুলো সব না আর অনেক চিন্তা আসতে পারে এখানে আর অনেক চিন্তা আসতে পারে লাস্ট তিনশো বছরের হিস্ট্রি জানা দরকার ওদের ফাংশন জানা দরকার ওদের প্ল্যান জানা দরকার ঠিক আছে এবং আমাদের ল্যাকিংসগুলোকে ফাইন্ড আউট করা দরকার এবং আমাদের ক্রাইসিসগুলো লিস্ট আউট করা এবং সলিউশন কি হতে পারে এটা আমাদেরকে বের করতে হবে আজকে এগুলো বলে দিব না আপনারা নিজেরা এগুলো ফাইন্ড আউট করবেন পরে ইনশাল্লাহ কোনো একদিন আমরা চলমান সংকট সমাধান এগুলো নিয়ে কথা বলেন ঠিক আছে আজকে এইটুক থাক অনেক দেরি হয়ে গেছে আপনাদের সবাইকে যাযাক মুল্লাহ হয়রান আজকের এই আয়োজনটাকে সফল করার জন্যে ইনশাল্লাহ আল্লাহ চাইলে আমরা প্রতি মাসে একটা করে দাস চালু রাখতে পারি চোখ তো সবাই দোয়ার শরিক হয় সামান্য একটু দোয়া করা উচিত আমরা দোয়া করি সবাই আমি বলবো আমরা দোয়া করি যেন আল্লাহ্পাকে আমাদের সবাইকে দিনের শ্রহীপুস দান করে হৃদয়ের অন্ধত্বগুলো দূর করে দেন এবং আল্লাহর দিনের যে জ্ঞান অর্জন না করলে আমরা মুমিন থাকতে পারছি না ওই জ্ঞানটুকু অর্জন করার তৌফিক দান করেন যা জ্ঞান হাসিল করব এই অনুযায়ী আমল করার তৌফিক দান করেন লাইফ সম্পর্কে সিরিয়াস হওয়ার তৌফিক দান এবং সাফল্যের মানে অরিজিনাল যে ডেফিনেশন এটা বোঝার তৌফিক দান করেন নিজের লাইফের রোডম্যাপ সাজিয়ে ফেলার তৌফিক দান করেন এবং চিন্তার জগৎটা আল্লাহ উন্মুক্ত করে দেন আরো বলবো যে বর্তমান সময়ের যে মানে ইসলাম বিরোধী যে তৎপরতা এগুলো বোঝার তৌফিক আল্লাহ আমরা কিভাবে কাজ করব এটাকে ঠান্ডা মাথায় বোঝে বসে বুঝে ঐক্যবদ্ধভাবে কাজ করার তৌফিক দান একা একা আপনি এই প্রবলেমগুলো সলভ করতে পারবেন না তাই আমরা মাসুয়ার ভিত্তিক চলবো ইনশাল্লাহ প্রজ্ঞা অবলম্বন করবো সবাইকে দাওয়াত দিব দাওয়াতের মেহনত অব্যাহত রাখবো ইনশাআল্লাহ বিজয় আমাদের হাতে লেখা আছে আমাদের কপালেই বিজয় লেখা আছে এটা কোরআন বলছে হাদিস বলছে এবং আমি বললাম তো আখিরুজ্জামানের পুরো সিলসিলাটাই বলে দিচ্ছে যে সামনে কি হবে